অজুর সুন্দর পদ্ধতি কোরআন ও সুন্নাহ অনুযায়ী। বিসমিল্লাহ বলে অজু শুরু করুন। প্রথমে দুই হাত কবজি পর্যন্ত ভালোভাবে তিনবার ধুয়ে নিন। তারপর ডান হাতে পানি নিয়ে মুখে দিয়ে কুলি করুন এবং নাকে পানি টেনে ফু দিয়ে বের করুন, প্রতিটি তিনবার করে। এরপর পুরো মুখ, কপাল থেকে থুতনি এবং কানের পাশ পর্যন্ত তিনবার ধুয়ে নিন। ডান হাত কনুইসহ তিনবার ধুয়ে নিন, তারপর বাম হাত একইভাবে। তারপর ভেজা হাত দিয়ে মাথার সামনের দিক থেকে পিছন পর্যন্ত মাসেহ করুন। এরপর দুই কানের ভেতর ও বাইরে মাসেহ করুন। বিশেষ দ্রষ্টব্য, ঘাড় মাসেহ করা বিদাত। সবশেষে ডান পা গোড়ালি পর্যন্ত তিনবার ধুয়ে নিন, তারপর বাম পা একইভাবে। অজু শেষে এই দোয়া পড়ুন: أَشْهَدُ أَنْ لَا إِلَٰهَ إِلَّا اللَّهُ وَحْدَهُ لَا شَرِيكَ لَهُ وَأَشْهَدُ أَنَّ مُحَمَّدًا عَبْدُهُ وَرَسُولُهُ. اللَّهُمَّ اجْعَلْنِي مِنَ التَّوَّابِينَ وَاجْعَلْنِي مِنَ الْمُتَطَهِّرِينَ। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তার কোনো শরিক নেই, এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। হে আল্লাহ, আমাকে তাওবাকারীদের অন্তর্ভুক্ত করুন এবং আমাকে পবিত্রতা অর্জনকারীদের অন্তর্ভুক্ত করুন। লাইক, শেয়ার করে এই ভালো কর্ম ছড়িয়ে দিন আপনার বন্ধুদের মাঝে। আল্লাহ সবাইকে কবুল করুন, আমিন।